ভগবান আবির্ভাব হবার পূর্বে অগ্রচরগণকে এই মর্ত জগতে প্রেরণ করেন। এই মর্ত জগতে আবির্ভূত হয়ে তারা ভগবানের লীলায় সাহায্য করে থাকেন। তারপরে ভগবান সহচরগণের সহিত ধেনু সহচর সঙ্গে কৃষ্ণ বনে যায় রঙ্গে গোষ্ঠ জন অনুচর হরি। এই ধেনু সহচর সঙ্গে, সহচরগণকে নিয়ে ভগবান বিভিন্ন প্রকার ক্রিয়া করে থাকেন। তাহলে এই হচ্ছে সহচর। অনুচর মানে ভগবান লীলা করবার পরে যখন ভগবান নিত্যতনু সহিত অপ্রকট লীলা করেন, আমাদের নয়ন গোচর হন না, নিত্যধামে গমন করে থাকেন, তারপরে যে ভক্তগণ আবির্ভূত হন তাদের বলছেন অনুচর। তাই রাধারানী আবির্ভূত হয়েছেন, আবির্ভূত হয়ে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের সেবা করছেন। সেবা করে তিনি তৃপ্তি লাভ করতে পারছেন না। আমার প্রাণগোবিন্দ, এই প্রাণগোবিন্দের আমি একা সেবা করে তা আমি সন্তুষ্ট হতে পারছি না। তাহলে এই প্রাণগোবিন্দের সেবা যাতে সুষ্ঠুভাবে অধিক থেকে অধিক করা যায়, এই যখন চিন্তা করেছেন, রাধারানীর কাছ থেকে সখীগণের প্রকাশিত হয়েছে। প্রথমে তো অষ্ট সখীগণকে প্রকাশিত করেছেন, ললিতা, বিশাখা, চম্পকলতা, সুদেবী, রঙ্গদেবী ইত্যাদি অষ্টসখী আছে, অষ্টসখীগণকে প্রকটিত করেছে। এইভাবে সখীগণের যূথগণকে প্রকটিত করেছে, মঞ্জরীগণকে প্রকটিত করেছে। এইভাবে শত কোটি গোপীগণকে শ্রীমতী রাধারানী প্রকটিত করেছে। রাধারানীর কাছ থেকে সখীগণ, মহিষীগণ, লক্ষ্মীগণ, এই তিন গণের প্রকাশিত হয়েছে। যত লক্ষ্মী আছে সমস্ত লক্ষ্মী হচ্ছে রাধার অংশভূতা। যত ব্রজ গোপীগণ আছে সমস্ত গোপীগণ রাধারানীর অংশভূতা। রাধারানী থেকে সমস্ত গোপীগণ, সমস্ত মহিষীগণ, লক্ষ্মীগণ প্রকাশিত হয়েছে। এক রাধা ঠাকুর রানী কাছ থেকে তিন গণের বিস্তার প্রাপ্ত হয়েছে। এই রাধারানী হচ্ছে কিরকম? কৃষ্ণময়ী।
তার ভিতরেও কৃষ্ণ, বাহিরেও কৃষ্ণ। যত্র তত্র নেত্র পরে তথায় কৃষ্ণের স্ফূর্তি হয়। যেখানে সেখানে রাধারানীর নয়নটা পড়ছে, চোখ দুইটা পড়ছে, ওইখানে কৃষ্ণই স্ফূর্তি হচ্ছে। রাধারানীর দৃষ্টিতে অন্য কিছু বস্তু দর্শন হয় না। যেখানেই দৃষ্টিপাত করছেন ওখানেই শ্রী ভগবান শ্রীকৃষ্ণের দর্শন লাভ হচ্ছে। কারণ রাধারানীর হৃদয়টাই হচ্ছে কৃষ্ণময়ী। অধিক ভগবান শ্রীকৃষ্ণ চন্দ্রের আরাধনা করেন বলে রাধা নাম হয়েছে। আরাধিত হরি, তাই সুন্দর একটা অর্থ আছে। তাদের রাধারাম নাম পুরাণে বাখানি। ভগবান শ্রীহরির অধিক আরাধনা করেন বলেই তার নাম শ্রীমতী রাধারানী। এই রাধারানী কৃষ্ণ চিন্তা ছাড়া অন্য কোনো চিন্তা করেন না। কায় মন বাক্যে তার কার্যই কি কৃষ্ণের চিন্তা করা, অন্য কোনো চিন্তা না করা। তা রাধারানী কৃষ্ণময়ী, কৃষ্ণের বসতি নগরী। তা রাধারানীর শরীরটা কিরকম? এখানে নগর বলিয়ে ফেলেছে, সেটা কৃষ্ণের বসতি নগরী। অতএব ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র রাধারানীকে পরিত্যাগ করে এক মুহূর্ত অন্যত্র কোথাও গমন করেন না। রাধারানীর অন্তরের মধ্যেই ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র অবস্থান করে থাকেন। তা আজকে শ্রীমতী রাধারানীর আবির্ভাব তিথি। ঠিক মধ্যাহ্ন সময়তে শ্রীমতী রাধারানীর আবির্ভাব। কারণ পূর্বে এই বৃষভানু রাজা সূর্যের উপাসক ছিলেন। এই বৃষভানু রাজা পূর্ব জন্মেতে ভগবান শ্রীহরির আরাধনা করে থাকেন যে আমি এরকম এক কন্যারত্ন প্রার্থনা করি যে দেবাদিদেব মহাদেবেরও বন্দনীয় হয়ে থাকে। আরো একটা উপাখ্যান আছে, বৃন্দাচল আর হিমাচল, এই দুইজনে খুব গর্বিত। হিমালয় খুব অহংকার হয়েছে, আমার যে কন্যারত্ন, এই কন্যারত্ন দেবাদিদেব মহাদেবের পত্নী, তাকে সকল দেবতাগণ পূজা করে থাকে, বন্দনা করে থাকে। বৃন্দাচল এই হিমাচলে এরকম মনোবৃত্তি দর্শন করে তিনিও ঘোরতর তপস্যা করতে আরম্ভ করলেন। কি যা আমি ভগবানের কাছে প্রার্থনা জানালেন, আমি এরকম এক কন্যারত্ন প্রার্থনা করি যে কি দেবাদিদেব মহাদেবের বন্দনীয় হয়ে থাকে। তথা এখন বৃষভানু দুলালীকে দর্শন করবার জন্য মাতা যশোদা কৃষ্ণকে কোলে নিয়েছে আর মাতা রোহিণী বলরামকে কোলে নিয়ে সখীগণকে নিয়ে নন্দালয় থেকে বর্ষানায় চলেছে রাধারানীকে দর্শন করবার জন্য। তা পরস্পর পুত্র কন্যা জন্মগ্রহণ করেছে, পরস্পর খুব আনন্দ, পরস্পর আনন্দ বিনিময় করছে। এখন রাধারানী আর কৃষ্ণকে একই জায়গায় রেখে দিয়েছে এবং ভগবান শ্রীকৃষ্ণের স্পর্শতে রাধারানী চোখ দুটো খুলে ভগবানকেই দর্শন করে। প্রথমে ভগবান শ্রীকৃষ্ণ চন্দ্রকেই দর্শন করলেন রাধারানী। যখন রাধারানী কাছে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র উপস্থিত হয়েছে, রাধারানী নেত্রোদয় উন্মোচন করে ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করলেন। আর সেইখানে বৃষভানু রাজা, কীর্তিদা, অন্যান্য ব্রজবাসীগণ সকলেই বলছেন মাতা যশোদাকে যে হে যশোদা, তোমার পুত্র কি জাদুই না জানে, দেখো জন্ম অন্ধ, জন্ম থেকেই অন্ধ, অথচ তোমার পুত্রের মানে করস্পর্শে এই বৃষভানুর দুলালী নেত্র লাভ করল, অতএব তোমার পুত্র কি নাই জাদু জানে। কৃষ্ণের খুব প্রশংসা করতে লাগলো যে বর্ষানাবাসী গোপবৃন্দ, গোপ গোপীগণ সকলেই প্রশংসা করতে লাগলেন। তার ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের প্রশংসা করতে লাগলেন। কারণ শক্তি এবং শক্তিমান মৃগ মদ জৈসে অবিচ্ছেদ, যে রাধা কৃষ্ণ একই তনু, কি লীলারস আস্বাদিতে ধরে দুই রূপ, কিন্তু একটাই রূপ। রাধা আর কৃষ্ণের মধ্যে কোনো ভেদ নাই, শুধু রস আস্বাদন করার জন্য দুইটা রূপ ধারণ করেছে, শক্তি এবং শক্তিমান, ভেদ নাই। মৃগের নাভিতে কস্তুরী থাকে, কস্তুরী কিন্তু আলাদা জায়গায় নয়, ওই মৃগের নাভিতেই, মৃগের ভিতরেই থাকে। সেরকম রাধা কৃষ্ণ দুই দেখতে আলাদা, কিন্তু স্বরূপে একই। ওই দুইজনের মধ্যে কোনো ভেদ নাই, একই তনু, কিন্তু লীলারস আস্বাদন করবার জন্য দুইটা রূপ ধারণ করেছে। এইভাবে রাধারানী নেত্র লাভ করলেন। নেত্র লাভ করবার পরে ছোট্টবেলাতে ব্রহ্মা রাধা এবং কৃষ্ণ চন্দ্রকে ভাণ্ডীর বনে নিয়ে গেছেন। ভাণ্ডীর বট আপনারা দেখেছেন নিশ্চয়, বৃন্দাবনেতে ভাণ্ডীর বট। সেখানে রাধা এবং কৃষ্ণকে যুগল করে একই সিংহাসনে বসিয়ে বিবাহ প্রদান করেছে। বিবাহ প্রদান করে ব্রহ্মাদি দেবতাগণ ভান্ডারা প্রদান করেছিলেন, তাই নাম হচ্ছে ভাণ্ডীর বট। তখন থেকে এই ভাণ্ডীর বট নাম হয়েছে, আগে নাম হয় না। ওখানেই ব্রহ্মাদি দেবতাগণ রাধা কৃষ্ণকে বিবাহ প্রদান করে ভান্ডারা প্রদান করেছে। উৎসব, ভান্ডারা মানে উৎসব, উৎসব প্রদান করেছে। তবে রাধারানী কৃষ্ণের অত্যন্ত প্রিয়। মাতা যশোদা কি করতেন, প্রতিদিন রাধারানীর জন্য রাধারানীকেই পুত্রবধূ রূপে বরণ করবেন। কারণ রাধারানী দুর্বাসার কাছে বর পেয়েছে, এরকম বর পেয়েছে যে রাধারানীর হাতের রন্ধন যে খাবে সে অমর, অজর প্রাপ্ত, তার কোনোদিন মরণ হবে না, সে অজর অমর হবে।
আর পৌর্ণমাসী জটিলা কুটিলাকে বলে দিয়েছে, দেখো তুমি এই নন্দরানীর কথা কোনোদিন অবজ্ঞা করবে না, যা বলবে পালন করবে, তাহলে তোমাদের মঙ্গল হবে, তোমাদের সংসারে কোনো প্রকার অভাব অনাটন হবে না, কোনো দুঃখ হবে না। কিন্তু নন্দরানীকে কোনোদিন অবজ্ঞা করলে কিন্তু তোমাদের সংসারে অশান্তি হবে, বলে দিয়েছে। তা কুন্দলতা বলে নন্দরানীর একজন সখী আছে, ওই সখীকে নিত্য যাবটে প্রেরণ করে। যাবটে প্রেরণ করলে না, বিবাহর পূর্বে মাতা যশোদা কৃষ্ণের জন্য সমস্ত বসন ভূষণ অলঙ্কার বানিয়ে বানিয়ে সিন্ধুক ভর্তি করে রাখছে। কেন পৌর্ণমাসী বলে দিয়েছেন, মানে 15 বছর অতীত না হলে বিবাহ দেওয়া যাবে না, নাহলে বিবাহ দিলে অমঙ্গল হবে। তা 15 বছর হবার পূর্বে মানে ব্রজের মধ্যে একটা মানে ঘোষণা হলো যে এই ব্রজেতে যত কুমারীগণ আছে আজকের মধ্যে বিবাহ দিতে হবে। হ্যালো হ্যালো, কি করা যাবে? নাহলে কংসের চরগণ এসে সমস্ত কৌমারীগণকে ধরে নিয়ে চলে যাবে, মথুরায় চলে যাবে। ব্রজের মধ্যে একটা ঘোষণা হলো, তাহলে কি করা যাবে? উপায় কিছু নাই। ওই অবস্থায় যার সঙ্গে যাকে যার কাছে পেয়েছে কন্যাগণকে বিবাহ দিয়ে দিয়েছে। আর মাতা যশোদার মনে খুব দুঃখ, রাধারানীর সহিত কৃষ্ণের বিবাহটা হলো না। মাতা যশোদার খুবই দুঃখ। তাই মাতা যশোদা কি করতেন, ওই পেটিকা ভর্তি করে ওই অলঙ্কার রাখতেন আর রাধারানীকে নিয়ে আসতেন কৃষ্ণের জন্য প্রতহ রন্ধন করবার জন্য নন্দালয়। আর নন্দালয়ে রন্ধন করতেন আর রাধারানীকে সমস্ত অলঙ্কার বস্ত্র ভূষণ আদি সব দর্শন করাতেন। এগুলো তোমার জন্য আমি বানিয়েছি, খুব আদরের সহিত দর্শন করাতেন। এইভাবে প্রতিদিন এই লীলা চলত। তা একদিন রাধা নামে খুব কলঙ্ক হয়েছে, সকলে শ্যাম কলঙ্ক বলে থাকেন রাধারানীকে। তো এই ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র রাধারানীর কলঙ্ক দূর করার জন্য একটা কৌশল প্রস্তুত করলেন। কৌশলটা কীরকম?
মানে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র আহার নিদ্রা সব ত্যাগ করে দিয়ে শুয়ে পড়েছে, কিন্তু কিছুতেই আর তার মানে মূর্ছা হয়ে গেছে যে মূর্ছার ভঙ্গ হয় না। বলে মূর্ছাটা কি করে ভঙ্গ হবে এখন? এখন যত বৈদ্য এসছে নারী দর্শন, নারী দেখছে, নারীটা আছে বটে, কিন্তু সুপ্ত আকারে আছে, নারীটা সেরকম ভাবে আর চলছে না। তো কি করা যাবে, কৃষ্ণ কিভাবে সুস্থ হবে? এখন যত বৈদ্য ওঝা আছে কেউ আর ভালো করতে পারছে না, কেউ কৃষ্ণকে সুস্থ করতে পারছে না। মাতা যশোদা খুব চিন্তিত যে কৃষ্ণ কি আর সুস্থ হবে না, এমন কোনো বৈদ্য নেই। এখন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র একটা মূর্তিতে বৈদ্যরূপ ধারণ করে সেখানে গিয়ে উপস্থিত হয়েছে। উপস্থিত হয়ে বলছেন, মাতা, আমি আপনার পুত্রের রোগ ভালো করতে পারি। বলে, খুব ভালো বাবা, শীঘ্র আমার পুত্রকে সুস্থ করো। এই তোমার যে পুত্র নিতাই গৌর যতটা ছিদ্র আছে ততটা কৃষ্ণ মূর্তি ধরে ওই ছিদ্রের মধ্যে প্রবেশ করেছে, ছিদ্র সব বন্ধ হয়ে গেছে। আরে কলসি পরিপূর্ণ জল হয়ে গেছে। ওই জল নিয়ে কৃষ্ণ চিন্তা করতে করতে রাধারানী কৃষ্ণরূপী বৈদ্যরাজের হাতে অর্পণ করেছে। আর বৈদ্যরাজ ওই জল পেয়ে কি করেছেন, নম নম করে জল মন্ত্রপুত করে ভগবান শ্রীকৃষ্ণের অঙ্গে মানে ছড়াই দিয়েছে। যেই ছড়াই দিয়েছে, কৃষ্ণচন্দ্র উঠে বসে গেছে। আর ব্রজের মধ্যে যে রাধারানীর যে একটা কলঙ্ক ছিল, সেই কলঙ্ক ভগবান সঙ্গে সঙ্গে দূর করে দিলেন।